আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন রঙের গাড়ি তৈরি হচ্ছে বর্তমানে, যার যেটা ভালো লাগে। এই দেখেন ব্লু কালার, ব্লু কালার আমাদের ভুট্টা মারা মেশিন রয়্যাল ব্লু। চাচা এটা কি কালার? এটা কি কালার?
এটা আন্ডারকোট, আন্ডারকোট, এটা সিলার, এটার নাম
আন্ডারকোট সিলার, সিলার, সিলার করে নিছে চাচা। এই যে আমাদের মুরব্বী চাচা খুলনা থেকে আসছে, খুলনা থেকে। ইন্ডিয়ান মডেল গাড়ি গাইস, ইন্ডিয়ান মডেল, সিলার কালার, এটাকে কলিজা কালার বলা হয়, কলিজা কালার। এবং ভুট্টা মারা মেশিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রয়্যাল ব্লু। রং করো, রং করো তুমি। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, আমাদের রয়্যাল ব্লু। এবং এখানে আরও অনেকগুলো ধান মারা মেশিন আমাদের আরও আছে, আপনাদের যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। আমাদের প্রতিনিয়ত গাড়ি ডেলিভারি হচ্ছে এবং প্রতিনিয়ত গাড়ি আমাদের তৈরি হচ্ছে, কিন্তু ওয়ার্কশপের ভিতরে ভিতরে ওয়ার হাউসে শুধু গাড়ি তৈরি হচ্ছে আমাদের এবং ডেলিভারি হচ্ছে। গাইস আর একটা দেখতে পাচ্ছেন সবুজ কালার, যেটা আমাদের কোম্পানি থেকে করা হয় সবুজ কালার, এটা যাচ্ছে আমাদের খুলনাতে। এটাও দর্শক দুটো যাচ্ছে আমাদের খুলনা বাগেরহাটে যাচ্ছে দুইটাই।
দর্শক, আমাদের নতুন করে আবার চালান শুরু হয়ে গেছে নতুন গাড়ির। আমাদের এগুলা গাড়ি সব কাজ শেষ, দেখতে পাচ্ছেন কাজ চলতেছে, মালামাল ready। Indian model third system গাড়ি দেখতে পাচ্ছেন, খুবই highquality গাড়ি, ইন্ডিয়ান মডেল থার্ড সিস্টেম, খুবই highquality. সাংসাই 36 ইঞ্জিন, সাংসাই 36 ইঞ্জিন, 36 গোলাই। এবং আমি আপনাদেরকে গিয়ারটা দেখাই, গিয়ার দেখেন, স্পেশাল বক্সের গিয়ার, পেছনে শেল সব অল কমপ্লিট।
Yeah.